আচ্ছা, এই গুড়গুলি আমি একটা প্রশ্ন করি, এই গুড়গুলি আপনারা কতটুকু বুঝতেছেন যে চিনি কম আছে বা একেবারে অরিজিনাল না? না চিনি থাকবেই,
ওই আপনার মানে গুড়ের গন্ধ আর হচ্ছে গুড়ের দানার পর চিন্তা করা যায় যে কোনটির চিনি কম বেশি আছে।
কম বেশি আছে কিনা।
প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শীত আসলেই আমরা কিন্তু শীতের আমেজ নেওয়ার জন্য খুঁজে বেড়াই খেজুরের গুড়, আর সেই খেজুরের গুড় সংগ্রহ কোথায় করে সেখানে নিয়ে চলে যাচ্ছি আপনাদেরকে। আমরা কিন্তু ইতিমধ্যে অনেক ব্যাপারী বা অনেক কৃষক ভাইয়ের গুড় দেখতে এসেছি এবং এই জায়গাটির নাম হচ্ছে বানেশ্বর। এটি রাজশাহীতে অবস্থিত এবং এখানে কি ধরনের গুড় পাওয়া যায় এবং কি দামে বিক্রি হচ্ছে এবং কোন কোন ডিস্ট্রিক্টে গুড়গুলি যাচ্ছে এবং কারা গুড়গুলি ক্রয় করছে, সব বিষয় নিয়ে কিন্তু আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারাও জেনে যাবেন যে রাজশাহীর বিখ্যাত বানেশ্বর হাটটিতে কি ধরনের গুড় পাওয়া যায় এবং কি দামে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে শীত আসলে কিন্তু তাদের খেজুর গাছ কেটে তারা কিন্তু চাল দিয়ে যে গুড় সংগ্রহ করে তা নিয়ে অনেক কথা রটনা চলেছে এবং আমরাও জানবো গুড়ের মধ্যে কতটুকু চিনি আছে আর কি কি দেয়, সব বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি আছি। চলুন দেখতে থাকি এবং দেখাবো আপনাদের।
কি গুড় গো দাদা?
খেজুরের গুড়।
খেজুরের একেবারে অরিজিনাল নাকি? অরিজিনাল। কত করে কেজি দিচ্ছে?
এই
240 টাকা কেজি অরিজিনাল।
ভেজাল নেই, এখানে ভেজাল নেই,
ভেজাল নেই। 140 টাকা কেজি।
ইতিমধ্যে প্রথমে জানতে পারলাম 240 টাকা কেজি, তাও জিজ্ঞেস করলাম ভেজাল নেই, ভেজাল আছে কিনা তাই জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ঢাকা ঢাকা। সব গুড় গুড় গুড়। এটা কি অরিজিনালটা খেজুরের? কত করে কেজি দিচ্ছে এটা? হ্যাঁ, 100 করে, 150 করে। আর এটি
175।
175। তাহলে কি অরিজিনাল? এখন অরিজিনাল ওনারা কিনে করতেছে।
ইতিমধ্যে দেখানোর চেষ্টা করলাম গোল আকৃতির গুড়গুলি হচ্ছে 150 থেকে 60, আর পাটা যেটি হচ্ছে পাটার মতো দেখতে সেটি 180 থেকে 200 টাকার মধ্যে।
এটা কি চিনি আছে? চিনি মিক্স না অরিজিনাল? কত করে কেজি বেচছো? কত করে কেজি বেচছো? কিনা হচ্ছে কত করে কেজি? এরকম দাম
এই ব্যাপারে ভাইয়ের বক্তব্য ছিল 140, 50, 60 দরে তারা গুড় সংগ্রহ করছে বিভিন্ন ব্যাপারীর কাছে সেল করার জন্য।
চলতেছে।
আরেকটি কথা, এটি সকালে এই হাটটি হয়ে থাকে, সকাল থেকে 12টার মধ্যে শেষ হয়ে যায়।
কোথা থেকে গুড় আসছে, কোথায়?
ইতিমধ্যে দেখছেন অলরেডি কিন্তু প্যাক চলছে, যে যে ব্যাপারী তাই ক্রয় করা শুরু করেছে।
দেখতে দেখতে গুড় যাচ্ছে।
কিছু ব্যাপারী দাম বলতে অনিচ্ছুক, তারা তাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে যাওয়ার জন্য প্যাক করছে, দেখতে পাচ্ছেন। এখানে সবচেয়ে মজার ব্যাপার, কিছু কালার ভেদ আছে, যেগুলো একটু বেশি জাল হয়েছে সেগুলো একটু বেশি ডিপ, সেগুলো একটু কম জাল দিয়েছে সেটু সাদা আকৃতির।
এটা কত করে যাচ্ছে?
আর তার ভিতরে হচ্ছে কিছুর মধ্যে না কিছুর মধ্যে চিনি আছে। তারা সকল আমার ক্যামেরার এখানেই কথা বলেছে যে ক্যামেরার সামনেই যে চিনি আছে, এবং তারা মাঝে মাঝে চালের গুঁড়িও দেওয়া হয়। মিশ্রিত একটু থাকবেই, নাহলে এটা জমাট বাঁধে না।
দাদা এটা কত করে নিচ্ছে এগুলি? চিনি মিক্স, চিনি ছাড়া।
সালাম আলাইকুম।
ভালো ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
কত করে কেজি যাচ্ছে গুড়?
এই 50 52 এটি গেছে।
50 52,
আর
80 90 পর্যন্ত।
70 75 পর্যন্ত আছে।
আর পাতিল গুড়টা আসে না, ছোট পাতিল গুড় ওটা আসে না।
না না, ওই আছে, ওই যে খুরির গুড়ের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, পাতিলে পাতিলে যে ছোট
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাতিল।
না না, পাতিল এখানে হয় না।
না, পাতিলের আসে না, ওটা লালি,
আসে না, ওটা
না না না, এটা
ওটা ঝলমলি হাটে যায়,
লালিটা আসে না।
এইখানে
তাহিরপুর।
জন্ম তারপরে
হ্যাঁ
এইসব গুড় এইখানে আমদানি ভালোটা।
এখানে কিছু তো কিছু চিনি মিক্স আছে, মিক্স থাকবেই থাকবেই, চিনি ছাড়া তো করতে পারবে না।
চিনি থাকলে একটু গোটা শক্ত হয়, চিনি দিলে একটু শক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, শক্ত হয় এই জন্য।
এক মনে হয়তো 1 কেজি দিলে এটা অরিজিনাল, আর এক মনে যদি 20 কেজি দেয় তাহলে তো অরিজিনাল হলো না, এটা ডুপ্লিকেট।
ও হ্যাঁ, ও ডুপ্লিকেট হলো ওই, মানে যখন সাদা হয়ে যায়
এখন আরেকটা জিনিস দেয় বুঝলেন, ওই টিনের গুঁড়া ইন্ডিয়ার থেকে, টিনের গুড়টা, ওইটার দাম 20 টাকা, এটার দাম 80 টাকা। ইন্ডিয়া, ইন্ডিয়া,
বর্ডার থেকেই আসে।
সব ইন্ডিয়া।
বসে দেখি
তাহলে খাঁটি পাওয়া যায় তো, খাঁটি গুড়।
খাঁটি, এই যে এগুলি খাঁটি,
খাঁটি দেখতে দেখি কার নামতাছে, দেখি কার কার নামতাছে, আরো অনেকে আছে, দেখি সবার ভাইদের দেখি।
কত বাজার কম যাবে কিন্তু।
একবার অরিজিনাল, অরিজিনাল না মিক্স আছে?
আমি জানি না, আমি গুড় বানাই না।
গুড় কার দাদা কত করে বেচতেছেন গুড়? গুড় বেচছেন কত করে কেজি? এরকম সব কি এটা আপনি নিজের করা না কেনা? আপনারা কেনা?
না না।
ও গেরস্থর কাছ থেকে সংগ্রহ করেছেন। আচ্ছা ঠিক আছে।
গুড় জানতে জানতে চলে এলাম, যারা গুড় কৃষক এখানে নিয়ে আসে বিক্রি করে তাদের সাথে কথা বললাম, আপনারা ইতিমধ্যে শুনতে পেরেছেন। আরো ভিতরে যাব, কোথায় কোথায় গুড় কিভাবে কিনছে।
এবার নিয়ে যাচ্ছে গুড়ের পাহাড়ে। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে গুড় সাজানো হয়েছে, বিভিন্ন দামে কিনেছে। এখানে আরেক ভাইয়ের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো।
কত করে বেচছেন গুড়গুলি? কত করে কেজি ওগুলি?
75, 75, 80, 100,
75, 80, 100। তো একেবারে কি
মানে 180।
আপনি সংক্ষেপে বলেছেন, আমি সংক্ষেপে শুনেছি। এখন সংক্ষেপে শুনবেন, সংক্ষেপে কথা শুনবেন, বকা শুনবেন।
আচ্ছা ঠিক আছে, বড় ভাই।
এটার মধ্যে চিনির মাত্রা তো অনেক বেশি মনে হচ্ছে, এটা তেমন লালচে না, এই কারণে এটার এই অবস্থা, সেরকম কিছু।
চিনি স্লাইড আছে।
আসসালামু আলাইকুম। গুড়ের দর কিরকম যাচ্ছে আজকে?
150-এর থেকে 185,
এই পাটাগুলি কত যাচ্ছে? পাটাগুলি এই যে আপনার সামনে যেটা রাখা
62।
62 করে। আরো ভাইরা। আচ্ছা, এই গুড়গুলি আমি একটা প্রশ্ন করি, এই গুড়গুলি আপনারা কতটুকু বুঝতেছেন যে চিনি কম আছে বা একেবারে অরিজিনাল না? চিনি থাকবেই,
ওই আপনি আমার গুড়ের গন্ধ আর হচ্ছে গুড়ের দানার উপর চিন্তা করা যায় যে কোনটি চিনি কম বেশি আছে।
কম বেশি আছে কিনা।
দানা যত চিকন হবে আশা করা যায় গুড় তত ভালো হবে,
আর দানা যখন মোটা হবে,
মোটা হবে তত বোঝা যাবে যে গুড় মান কম।
আরেকটা দেখা যাচ্ছে হাতে হাত দিয়ে যখন আপনি চাপছেন একটু আটার মতো হচ্ছে, মেশকা
আটার মতো ওইটা গুড়ের তাকে কম বেশি, আগুনের মধ্যে যখন নামে না, যদি কম হয় তাহলে আটা হয়, আর যদি খুব বেশি হয়ে যায় তাহলে কড়া হয়ে যায়।
নরম রাখার জন্য আটা রাখছে।
করা হয়ে যাবে।
হ্যাঁ, আর যদি অ্যাকচুয়ালি তাক সেটে নামালে গুড়টা স্বাভাবিক করবে।
জি, ওনারা গৃহস্থ, ওনারা গুড় সংগ্রহ করতেছে বিভিন্ন বিভিন্ন দামে। ওনার বড় বাড়িতে
একবার খবর পেলাম দাও।
হ্যাঁ ঠিক আছে, 500 টাকা 600 1000 টাকা কেজি কিনে খাতে হবে, মাথা মধ্যে এক পোয়া করে গুড় পড়বে, যা খাবো গাছ এলাকাতে এক পোয়া করে পড়বে না মাথা মতো।
কেন দেখতে পাবে না? সর্বনাশ, যা ঢেকেছে।
হ্যাঁ গাছ কত, গাছ কয়জন লাগা?
আস্তে আস্তে কমে যাচ্ছে, গাছ কাটি ফেলছে।
গাছ কাটি ফেলছে, আমের বাগানের লাগে গাছ কাটি ফেলছে।
এই যে কালো মানের গুড়টা দাদা, এটা কত করে কেজি যাচ্ছে বাজারে?
এর দাম বেশি, এটা 160, 60, 72।
কত যাচ্ছে? হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, একেবারে শেষ সীমানায় চলে এলাম। জানতে পারলাম বানেশ্বর বাজারে গুড়ের দামের তারতম্য। অনেকে অনেকভাবে কথা বলেছে, গাছ কেটে ফেলা হচ্ছে, গুড় সেজন্য কমে যাচ্ছে, এরপরে গুড় পাবে না। আসলে অবাক করাই, খেজুর গাছ আসলে ধীরে ধীরে কমে যাচ্ছে। আমরা কি আরো কিছু বছর পরে পাবো কিনা সন্দেহ।